নমস্কার বন্ধুরা, বারাণসী হলো একটি পবিত্র তীর্থক্ষেত্র। এখানে বাবা বিশ্বনাথ ও মা অন্নপূর্ণার মন্দির ছাড়াও অন্যান্য মন্দির রয়েছে। বন্ধুরা, বারাণসী এলে সাইট সিইংয়ে আপনারা অবশ্যই ঘুরে দেখবেন নতুন বিশ্বনাথ মন্দির। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব কাশীর নতুন বিশ্বনাথ মন্দিরে। এটি বারাণসী বিশ্ববিদ্যালয়ের নামেও পরিচিত। এর মধ্যেই রয়েছে কাশী নতুন বিশ্বনাথ মন্দির। এই মন্দিরের গেটে আমরা চলে এসেছি। আদলটা অনেকটা বারাণসী মন্দিরের বিশ্বনাথ মন্দিরের মতোই। চলুন ভেতরে যাওয়া যাক। এই মন্দির খোলে ভোর 4টে এবং দুপুর 12টায় বন্ধ হয়ে যায়। আবার 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে। খুব সুন্দর সবুজ গাছপালায় ঘেরা এই কাশী বিশ্বনাথের নতুন মন্দিরটি। দেখুন বন্ধুরা, এখানে টাইম দেয়া আছে। মন্দিরটা একেবারে সামনে থেকে দেখুন, চারিদিকটা খুবই সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, সাজানো গোছানো। চলুন মন্দিরের ভেতরে এবার যাই। এটা নতুন মন্দির, তাই এখানেও রয়েছেন বাবা বিশ্বনাথ বা ভোলে মহেশ্বর। এই দেখুন বাবা বিশ্বনাথ। চারপাশটা খুব সুন্দর সাজানো গোছানো। এই নন্দী মহারাজ, আর এখানে রয়েছে পরশুরামের মূর্তি, পঞ্চমুখী শিবলিঙ্গ, বজরংবলীর মূর্তি, এছাড়াও লক্ষ্মী সরস্বতীর মূর্তিও রয়েছে। এই যে সামনে রয়েছে সরস্বতীর মূর্তি। চারিদিকে বাগানটা দেখুন, আর এই মা সরস্বতীর মূর্তি। এই মন্দিরটিও দ্বিতল বিশিষ্ট। চলুন ওপরের তলায় এবার, এখানেও একটা শিব মূর্তি রয়েছে। আরতির পর মন্দির বন্ধ হওয়ার সময় দুপুর 12টা বেজে গেছে। তো বন্ধুরা, বারাণসী এলে এই মন্দির অবশ্যই ঘুরে দেখবেন।